প্রায় 30-32 বছর পর এই বাংলায় তবলিগি জামায়াতের উদ্যোগে হতে চলেছে বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমা করার জন্য তবলিগি জামায়াতের এই সিদ্ধান্ত স্বাভাবিকভাবে বাংলার ধর্মপ্রাণ সকল মানুষকেই খুশি করেছে। এই বিশাল ইজতেমা বা ধর্মসভা হবে হুগলির দাদপুরের পুইনান অঞ্চলে। এলাকার আয়োজক জিম্মাদাররা সহযোগীদের নিয়ে দিন রাত পরিশ্রম করে হাইওয়ের ধারে বিস্তৃত এক জমিকে ইজতেমার জন্য প্রস্তুত করার কাজে নিয়োজিত রয়েছেন। বিশ্ব ইজতেমা শুরু হতে আর মাত্র 9-10 দিন বাকি। 2রা জানুয়ারি 2026 থেকে ইজতেমা চলবে 5ই জানুয়ারি পর্যন্ত। 5ই জানুয়ারি ফজরের নামাজের পর আখেরি মোনাজাত শেষে ইজতেমার সমাপ্তি ঘটবে। এরপর শুরু হবে ইবাদত, দোয়া ও মুরব্বীদের বক্তব্য শোনার পর আধ্যাত্মিক চেতনা নিয়ে ঘরে ফেরার পালা। এই ঘরে ফেরাও এক বৃহৎ কর্মকাণ্ড। লোকেরা ফিরবেন বাস, গাড়ি, ট্রেন প্রভৃতির মাধ্যমে। আর তাই তবলিগের কর্মকর্তা এবং ও জেলা প্রশাসন, পুলিশ আলেমদের নিয়ে অন্তিম প্রস্তুতি খতিয়ে দেখলেন মন্ত্রী ফিরহাদ হাকিম এবং সুজিত বসু। ডিএমবিএইচ কলেজের এক হলে প্রস্তুতি বৈঠকের পরিকল্পনা ও এত বড় ইজতেমার জন্য কি কি কাজ সম্পন্ন হয়েছে এবং কি ধরনের সতর্ক গ্রহণ করা হয়েছে ও পরিকল্পনা অনুযায়ী কোন কোন ব্যবস্থা সম্পূর্ণ হতে বাকি রয়েছে তার পর্যালোচনা হয় উচ্চ পর্যায়ের ওই বৈঠকে। বৈঠক শেষে সাংবাদিকদের উদ্দেশে রাজ্যের নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আমরা আজ বিশ্ব ইজতেমার প্রস্তুতি খতিয়ে দেখতেই প্রশাসনিক বৈঠকের আয়োজন করেছি। আমাদের পশ্চিমবঙ্গ সর্বধর্ম সমন্বয়ের পীঠস্থান। আমরা সাগর মেলাতেও সব সময় চেষ্টা করি যাতে সেখানে আগত অতিথিদের কোনো কষ্ট না হয় এবং নির্বিঘ্নে স্নান, মন্দির দর্শন ও অন্যান্য পূজাপাঠ সম্পন্ন হয়। তবে তবলিগি জামায়াতের নিয়ম হচ্ছে, তারা কারো থেকে কোনো সাহায্য গ্রহণ করেন না। প্রত্যেকে ইজতেমার সময় নিজ নিজ প্রস্তুতি নিয়ে হাজির হন। এ সম্পর্কে এই ইজতেমার প্রধান দায়িত্বশীল জনাব আলহব্বাজ কামরুল হুদা বলেন, আমরা এই প্রথম দু তিনটি বিষয়ে সরকারের সঙ্গে সহযোগিতা নিয়ে কাজ করছি। এর মধ্যে রয়েছে পার্কিং, স্বাস্থ্য, অগ্নিনির্বাপণ ব্যবস্থা ইত্যাদি। রাজ্যের মন্ত্রী সুজিত বসু বলেন, এখন বেশ কয়েক লক্ষ মানুষ বিভিন্ন জায়গা থেকে জমায়েত হবেন। তাদের জন্য তৈরি করা হয়েছে ছাউনি। আমাদের চিন্তার প্রধান বিষয় হচ্ছে, যেন এখানে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। আর কোনো কারণে আগুন লাগলে তা যেন তৎক্ষণাৎ নিভিয়ে ফেলার ব্যবস্থা থাকে। এজন্য আমরা বিদ্যুৎ সংযোগ, রান্নার ব্যবস্থা ইত্যাদি সব কিছুর উপর নজর রেখে প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছি। অগ্নিনির্বাপণ দফতরের অতিরিক্ত মুখ্য সচিব খলিল আহমেদ সহ বিভাগীয় আধিকারিকরা সুরক্ষার দিকগুলি খতিয়ে দেখছেন। সার্বিক পরিকাঠামো, বন্দোবস্ত খতিয়ে দেখতেই বিদ্যুৎ, পিএইচই, স্বাস্থ্য সহ অন্যান্য দফতরের আধিকারিকদের সঙ্গে নিয়মিত সংযোগ রাখা হচ্ছে।
কলকাতা দুর্গাপুর রাজ্য সড়কের পাশে বিশাল ময়দানে অনুষ্ঠিত হতে চলা 4 দিন ব্যাপী ইজতেমাকে কেন্দ্র করে চলছে চূড়ান্ত প্রস্তুতি। তাবলিগ জামাতের উদ্যোগে প্রায় 30-32 বছর পর ফের রাজ্যে অনুষ্ঠিত হতে চলা 4 দিন ব্যাপী বিশ্ব ইজতেমায় রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি দেশ বিদেশের লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিম ওই ইজতেমায় অংশ নেবেন বলে জানান তাবলিগ জামাতের দায়িত্বশীল কর্মকর্তা মুহাম্মদ আলী। বিশ্ব ইজতেমা উপলক্ষে পুইনান বাস স্ট্যান্ড লাগোয়া এলাকায় বিশাল জমির উপর তৈরি হচ্ছে শতাধিক শেষ প্রস্তুতি খতিয়ে দেখছেন পিবি ছাউনি। বিশ্ব ইজতেমায় আগত দেশ বিদেশের মেহমানদের থাকার ব্যবস্থা এবং আতিথেয়তার জন্য যেমন ব্যবস্থা নেওয়া হচ্ছে, তেমনি দিনই আলোচনা সভার জন্য চলছে মঞ্চ নির্মাণের চূড়ান্ত ব্যস্ততা। বিশ্ব ইজতেমার প্রস্তুতিতে যেন কোনো খামতি না থাকে সেদিকে ভেবেই সাথী এবং জিম্মাদারদের সঙ্গে নিয়মিত মাসোয়ারা করছেন হুগলি বিশ্ব ইজতেমার দায়িত্বে থাকা হাজী কামরুল হুদা, বিশিষ্ট শিক্ষানুরাগী মুহাম্মদ আলী মণ্ডল সহ রাজ্য তবলিগ জামাতের জিম্মাদাররা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার জন্য তৈরি হয়েছে আলাদা আলাদা ও নির্দিষ্ট ছাউনি। এছাড়াও দেশের অসম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার সহ বিভিন্ন রাজ্য থেকে ধর্মপ্রাণ মানুষরা আসছেন। বিদেশ থেকে বিশ্ব ইজতেমায় অংশ নেবেন বেশ কয়েক হাজার মেহমান। বিপুল সংখ্যক অতিথি সমাগমের কথা ভেবেই আয়োজক তবলিগ জামাতের পাশাপাশি সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে রাজ্য এবং জেলা প্রশাসন। উচ্চ পর্যায়ের এই বৈঠকে সভাপতিত্ব করেন মন্ত্রী ফিরহাদ হাকিম। সার্বিক বিষয়টি বিশেষত নিরাপত্তা, বিদ্যুৎ সংযোগ, আলো প্রভৃতি বিষয়ের উপর মন্ত্রী সুজিত বসু বিশেষ গুরুত্ব সহকারে নেওয়ার জন্য অফিসারদের পরামর্শ দেন। এই বৈঠকে আরও উপস্থিত ছিলেন রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান, সংখ্যালঘু দফতরের সচিব ড. পিবি সালিম, বিধায়ক মোশাররফ হোসেন, বিধায়ক অসীমা পাত্র এবং তৃণমূলের অন্যতম সম্পাদক কাশেম সিদ্দিকী। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলাশাসক খুরশিদ আলী কাদরি, প্রাক্তন জেলাশাসক মুক্তা আরিয়া, এসপি সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিক এবং অগ্নি নির্বাপক বিভাগের ডাইরেক্টর জেনারেল। এদিনের বৈঠক শেষে রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান বলেন, বিশ্ব ইজতেমার 4 দিন ইজতেমাগাহে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষের জমায়েত হবে। ইজতেমায় আগত বিপুল সংখ্যক মানুষের যেন কোনো কষ্ট না হয়, তার জন্য জেলা প্রশাসনিক কর্তাদের সঙ্গে আলোচনা হয়েছে। দুই মন্ত্রী গুরুত্বের সঙ্গে সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলেছেন। আগত মেহমানদের কথা ভেবেই যানজট নিয়ন্ত্রণ, চিকিৎসা সহ অন্যান্য পরিষেবা সুষ্ঠুভাবে প্রদানের জন্য সব দিক খতিয়ে দেখতেই বৈঠক অনুষ্ঠিত হয়। পুলিশ সহ বিভিন্ন দফতরের প্রশাসনিক কর্তারা যেমন তাদের দায়িত্ব পালনে সক্রিয়তার কথা জানিয়েছেন, তেমনি নির্বিঘ্নে বিশ্ব ইজতেমা সম্পন্ন করার জন্য মেহনত খেদমতে নিয়োজিত রয়েছেন যোগদানকারী তবলিগের সদস্যরা। সমান তারা একই সঙ্গে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন। বিশ্ব ইজতেমায় অস্থায়ী গোসলখানা, শৌচালয় নির্মাণ চলছে জোর কদমে। ইজতেমার দিনগুলিতে স্বাস্থ্য সুরক্ষার কথা ভেবেই 10 শয্যার অস্থায়ী স্বাস্থ্যকেন্দ্রের যেমন ব্যবস্থা থাকছে।
এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ওয়াসিম আকরম, মাওলানা শফিক কাশেমি, ইমাম সংগঠনের মাওলানা বাকিবিল্লাহ, বীরভূমের মাওলানা সিরাজুল ইসলাম, কাজল শেখ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। আগত ব্যক্তিত্বদের বিদায় দিতে গিয়ে জনাব কামরুল হুদা ও জনাব মুহাম্মদ আলী মণ্ডল বলেন, আমরা আল্লাহ র উপর নির্ভর করে প্রস্তুতি নিয়েছি। এলাকার অমুসলিম ভাইরাও আমাদের সহযোগিতা করছেন। আশা করব নির্বিঘ্নে ইজতেমা শেষ হবে। আর যারা তবলিগের ইজতেমায় যোগ দেন তারা ছোটখাটো কষ্টকে।